আমরা যুবক হই আর বৃদ্ধ হই, এমন কি বাচ্চা হই, যেই এই দুনিয়ায় আসছে তাকে একদিন না একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এইখানে থাকার কারো সুযোগ ছিল না, আমাদেরও থাকার সুযোগ নাই। হ্যাঁ, কেউ আগে যাবে, কেউ পরে যাবে, কেউ দুই দিন বেশি থাকবে, কেউ দুই দিন কম থাকবে, পার্থক্য এতটুকু হবে, কিন্তু চলে যেতে হবে। বিদায় আমাদের চিন্তা করা উচিত যে আল্লাহ নিজে পছন্দ করা, আল্লাহ কিন্তু আমাদেরকে পছন্দ করছেন বিদায় মানুষ বানাইছেন। আল্লাহ যদি পছন্দ না করতেন তাইলে আমরা সৃষ্টির সেরা প্রাণী হতে পারতাম না। মানুষ সৃষ্টির সেরা, এবং একদিকে শ্রেষ্ঠত্ব না, সর্বদিকে মানুষ শ্রেষ্ঠ। এরকম একটা দিক নাই যেই দিককে কোরআন হাদিস দ্বারা প্রমাণিত করা না যাবে যে মানুষ সৃষ্টির সেরা না। সর্বদিকে মানুষ সৃষ্টির সেরা। যেই মানুষটাকে পছন্দ করে আল্লাহ মানুষ বানাইলেন, ওর চিন্তা করা উচিত। কেননা চিন্তা করার মতো বিবেক দিছেন আল্লাহ আমাদেরকে, বুদ্ধি দিছেন আমাদেরকে। আর দুনিয়ার টেকনোলজি এটা মানুষের বুদ্ধির পরিচয়, বিকাশ। যদি মানুষ এত বুদ্ধিমান না হতো তাইলে আমাদের সামনে টেকনোলজি বলতে কিছুই থাকতো না। ওই পুরান যুগের লোহা লক্করই থাকতো, আধুনিক যুগের ছোঁয়া আমরা কখনো পাইতাম না। বিদায় বিবেক দিছেন, বুদ্ধি দিছেন, বিদায় চিন্তা করা উচিত। যেই আল্লাহ আমাকে মানুষ হিসেবে অস্তিত্ব দিলেন, দ্বিতীয় যে আল্লাহ আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, এটাও কিন্তু আল্লাহর চয়েস, আল্লাহর পছন্দ, আল্লাহর ভালোবাসা। নাইলে আমি মুসলমানের ঘরে আসতে পারতাম না। যদিও যুবকরা বলবে যে নেটে তো দেখি ইসলামই সবচেয়ে ঘৃণিত, সবচেয়ে অবহেলিত, দীক্ষিত, সবচেয়ে বেশি মুসলমানই দুনিয়াতে নির্যাতিত। এই প্রশ্নটা করলে করতে পারে যে আমি মুসলমানের ঘরে অস্তিত্ব নিয়ে লাভ হইল কি? আমাকে তো চুল নেটে দেখেই কাটতে হয়, ডিজাইন নেটের থেকে নিতে হয়, ঠিক না? হুম, পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটতে হয়। না, তুমি ভুল করতেছ। আজকের জোয়ার যদিও একদিকে, কালকের জোয়ার কিন্তু ওইদিকে হবে না। কালকের জোয়ার যদি ওইদিকে হইতো, তাহলে যেই আল্লাহ আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিল, উনি এটা কোনোদিন বলতেন না যে কমসে কম রান আউটের থেকে বাইচা এসো। রান আউট বুঝো? রান আউটের থেকে বাঁচার জন্য পদ্ধতি হইল, তো তোমরা আমার চেয়ে ভালো জানো, দৌড়াইতে দৌড়াইতে যদি দাগের ভিতরে নাও ঢুকতে পারে, তো শুয়াও যদি ব্যাডের আগাটা দাগের ভিতরে ঢুকায় দেওয়া যায়, তাইলেও রান আউট থেকে বেঁচা যায়। ঠিক আল্লাহ বুঝাইতে চাইতেছেন, তোমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছি, কমসে কম তুমি রেখার ভিতরে পাটা রাইখা মরো। রেখার ভিতরে পা রাইখা যদি মরতে পারো, তাহলে আজকে না কালকে তোমাকে আমি বাঁচাবো, আর তোমাকে আমি পুরস্কার হিসাবে জান্নাত দিব। জান্নাত, জান্নাতের তো ধারণাই নাই, ঠিক না? ভাবতেছে চিতাই সব শেষ, ঠিক না? চিতাতেই সব শেষ, ঠিক না? জান্নাতের ধারণা নাই তো। জান্নাতের যদি ধারণা থাকতো তাহলে চোদ্দ তারিখ কেন উদযাপন করত, আর বারবার কেন স্যাক খাইতো, ঠিক না? রাগ হয়েও না, এখানে বেশিরভাগই স্যাক খাওয়া, ninety nine point nine nine. তাইলে তুমি কেন বারবার স্যাক খাইতা? জান্নাতের ধারণা থাকলে তো তুমি তাকায়ও দেখতে না। তুমি বলতা জান্নাতে রাখা আছে ডেলি একশো বার হবে চোদ্দ তারিখ। কেননা আজকে যৌবন কয়জনের?
আজকে কয়জনের যৌবন শক্তি? সব পুরুষের কাছে কয়জনের যৌবন শক্তি? একজনের, ঠিক না? জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দিবে। পাওয়ার ব্যাংকে রাখার জন্য নাকি কাজে লাগানোর জন্য, ঠিক না? ডেলি কাজে লাগাবে একশো বার। হুম, লাউড স্পিকার দূর পর্যন্ত যায় কিনা জানি না, নাইলে বাইঙ্গেই বইলা দেই। নতুন বিয়া হইলে শ্বশুর বাড়ি গেলে তো ডিম ডুম একটু বেশি খাওয়ায় যাতে শক্তি বাড়ে। হুম, হ্যাঁ, দাদি নানি খুব খাওয়ায়। জান্নাতে এরকম না, একশো পুরুষের যৌবন শক্তি হবে। হুম, ওইখানে বাটা বলতে কিছু নাই, সব জোয়ারই জোয়ার। দুনিয়াতে জোয়ারও আছে, বাসা বাটাও আছে, জান্নাতে বাটা বলতে কিছু নাই, সব জোয়ার। চব্বিশ ঘন্টা জোয়ার চলতে থাকবে, সারা জীবন জোয়ার চলতে থাকবে। জোয়ার বোঝো? হুম, যৌবন কমবে না। আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, সব সময় যুবক কোনোদিন বৃদ্ধ হবে না। একশো পুরুষের যৌবন শক্তি দিবে, ডেলি একশো বার কাজে লাগাবে। বিদায় একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কিরকম বানাইছে আর কি ডিজাইনের বানাইছে। এই জন্য বললাম, যুবকের যদি জান্নাতের ধারণা থাকতো তাহলে চোদ্দ তারিখ উদযাপন করতো না। জান্নাতের ধারণা যদি থাকতো তাহলে থার্টি ফার্স্ট নাইট করতো না। কেননা জান্নাতে তো চব্বিশ ঘন্টাই ফুর্তি আর ফুর্তি। হ্যাঁ, কি মা তাস্তাহি আনফুসুকুম, যা মনে চাবে তা মিলবে। দুনিয়ার মতো তিন মিনিটের গান না, জান্নাতের গান তো টানা চল্লিশ বছর চলবে, কিন্তু মন ভরবে না, ভাববে দুই মিনিট বুঝি হইল। আর জান্নাতে তোমার এখন তো যুবকরা নেটে দেখে একজন আরেকজনের খোঁচা দেয়, দেখছোস মালটা কিরকম, দিতে দেরি জোশে আসতে দেরি হয় না, ঠান্ডা হইব কেমনে, মোবাইলে হাত ঢোকে না, ও কোথায় গাইতেছে কে জানে, তো মোবাইলই টাচ করে মজা নেয়।
ঠিক না? জান্নাতে এরকম না, যে তোমাকে গান শোনাবে, গান শেষ গালে চিমটি দিবে আর বলবে গানই শুনবি আর কাহিনী শরীরে নাই, চল কামরায় তোরে কাহিনী দেখাই। ও তোমার হয়ে যাবে চিরদিনের জন্য। যে নাচ দেখাবে ও চিরদিনের জন্য তোমার হয়ে যাবে। চল্লিশ বৎসর নাচবে, আলাদা কোনো লাইট সাইটের দরকার হবে না। ওর প্রত্যেক পায়ের চঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে, দুই পায়ের থেকে দুই লক্ষ। এই জন্যই বলতেছিলাম একটু চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে মানুষ বানাইলেন, আসলেই কি আমি মানুষ? মানুষ হইতে হলে তো মানবতা লাগবে। আমার ভিতরে মানবতা কতটুকু? মুসলমান হিসাবে যে আমাকে অস্তিত্ব দিলেন, ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু? উম্মতে মুহাম্মদি বানায়া আমার যে ভাগ্য খুলা দিলেন, কপাল খুলা দিলেন, এত বড় কপাল দিলেন যে মানুষ আল্লাহর সাথে কথা বলে গৌরব করে। কিছু নবীর কথা কোরআনে আছে যিনারা আল্লাহর সাথে কথা বলছেন, বিতায় গৌরবের ওনাদের মাথা বড় উঁচা, আর স্বয়ং আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান বিদায় এই কালামুল্লাহ আল্লাহ আমাদেরকে দিলেন। আমার কপাল কত বড় করলেন ওই নবীর উম্মত হওয়ার কারণে, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমার সাথে কথা বলতে চান। কোরআন এটা কোরআন না, এটা কালামুল্লাহ, অর্থাৎ আল্লাহ আমাদের সাথে কথা বলতে চান। যে এটা পড়বে সে এই কথা বলতে পারে কসম খায়া যে আমি কোরআন পড়তেছি না, আল্লাহ আমার সাথে কথা বলতেছে। এই জন্যই তো এটা পড়লে এক হরফে দশ নেকি। আল্লাহর কালাম যদি না হইতো, আল্লাহ যদি কথা না বলতেন, তাহলে এত বড় সোয়াব হতো না। কোনো আসমানি কিতাব পড়লে সোয়াব হবে, হুজুররা এরকম কোনো দলিল বা প্রমাণ দিতে পারবে না, কিন্তু কোরআন অক্ষর উচ্চারণ করতে দেরি, দশ নেকি মিলতে দেরি হবে না।
আল্লাহ কথা বলতে চান। আল্লাহ আমাদের মাথায় শ্রেষ্ঠত্ব মুকুট দিলেন, কুনতুম খায়রা উম্মাহ। আল্লাহ আমাদের ভাগ্য খুলে দিলেন। একটা তো দেখাইলাম, ভাগ্য যদি নাই খুলতো তো আল্লাহ আমাদের সাথে কেন কথা বলতে চাইতো? আল্লাহ তো কারোর সাথে কথা বলেন না, আমাদের সাথে কেন বলতে চাইলেন? বোঝা গেল আমাদের ভাগ্য অনেক বড়। আমাদের ভাগ্য যদি বড় না হইতো তাহলে এক রাত্রে আমরা তিরাশি বৎসরের ইবাদত কেন পাইতাম? তাইলে আদম আলাইহিস সালাম কেন এই কথা বলতো যে উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহ? বলছে প্রমাণ, বলে আমি একটা ভুল করতে দেরি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায়া দিতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মাদি সারা দিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। বলো যুবক, সারাদিন নেটে কত গুনাহ করো? সত্য করে বলো তো, শুধু গান আর নাচ না, এছাড়া যা তোমরা সারাদিন দেখো, খোদার কসম, যদি সমাজ জানতো, মা বাবা যদি জানতো, কি বলো, একটু আগেই তো আমি দেখাইলাম, মা বাবা যদি জানতো তোমাদেরকে ঘরে ঢুকতে দিত? হ্যাঁ, কে লুকায়? এটা ভালোবাসার প্রমাণ না? প্রমাণ না, এটা তো ভালোবাসা, এই জন্য লুকাইতে থাকে। বরং আল্লাহ তো বলে আযকুরুকা আস্তুরুকা ওয়ালা তাকশানি, গুনাহ তোর মজা লাগে, লুকাইতে আমার মজা লাগে। গুনাহ তুই ভালোবাসিস, লুকাইতে আমি ভালোবাসি। গুনাহ তোর পছন্দ, লুকানো আমার পছন্দ। আর কেমনে বুঝাবে? আদম আলাইহিস সালাম তো এটাই বললেন যে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে জানায় দিলেন উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। কেমন ভালোবাসা! শুধু এইখানেই তো শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না, আরো উনি প্রমাণ দিছেন। আরো আমি একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে বাইর করে দিতে দেরি করেন নাই। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে চলে আসছে। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হওয়ার পরে প্রত্যেককে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে, হাতে দিয়া দেবে।
তাইলে বলো, আমি শেষ জায়গায় চলে আসছি, মানুষ, কিন্তু আমাদের ভিতরে আজকে মানবতা কতটুকু? মানুষ তো ওকে বলে যে কারো ক্ষতি করে না। আজকে আমাদের সমাজের মানুষ বলো, আজকে দুনিয়ার মানুষ মানুষের থেকে যতটুকু অতিষ্ঠ, মানুষের কারণে যতটুকু অতিষ্ঠ, এতটুকু অতিষ্ঠ তো কেউ না, কোনো প্রাণীর ঠিকানা। মানুষ মানুষের থেকে যতটুকু আজকে অতিষ্ঠ, মানুষ মানুষের হাতে যতটুকু নির্যাতিত। মাঝে মাঝে দেখলে তো আশ্চর্য লাগে, এই যে সারাদিন অটো চালায়, ওদেরকেও শেষ বেলা টাকা দিতে হয়, দিতে হয় না? চান্দা দিতে হয় না? হ্যাঁ, ওই বেটায় তো অটো চালাই সংসার চালায়, ঠিক না? দিতে হয় না, হয় না? হ্যাঁ, কে নেয়? আফ্রিকার জঙ্গলের প্রাণী আইসা, না সুন্দরবনের বাঘ আইসা, না সুন্দরবনের সিংহ আইসা, কে নেয়? হ্যাঁ, এটা মানুষ হলো কি করে? আল্লাহ তো এটাই বুঝাইতে চাইতেছে যে আমি মানুষ জন্ম দিছি তোকে, তুই মানুষ হিসাবে আসতে হবে, তাইলে আমার কাছে তুমি পরিচয় পাবে, পরিচিতি পাবে, ইজ্জত পাবে, সম্মান পাবে, চিরদিনের জান্নাত পাবে, যেখানে সুখ আর সুখ। এরকম বালুর মাটি, জান্নাতের মাটি হবে মুস্কার আম্বার, মুস্কার জাফরান। এরকম দুনিয়ার পচা বিল্ডিং, জান্নাতের বিল্ডিং হবে এক ইট সোনার এক ইট রূপা। বিশ্বাস হয় না? আমাদের নবীজি চোখে দেখা আইসা বলছে, আমরা চোখে দেখা বলতেছি, মাইনা নেন। এরকম ছোট ছোট তালা, সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার তিন গুণ বড়। যাকেই দিবে এই কমসে কম বলবে জায়গা পাবে কই? এখন বিজ্ঞানের যুগ, জায়গা দেখানোর প্রয়োজন হয় না, তারপরও দেখায় দিতেছি। সূর্যটা দুনিয়ার থেকে কত বড়? তেরো লক্ষ গুণ বড়, ঠিক আছে? এইবার তিন দিয়া বাঘ দেন, দেখেন কয়জন মানুষের জায়গা হয়। সূর্যের পাশে একটা আছে অ্যান্ড্রোমেডা নক্ষত্র, এটা সূর্যের চেয়ে পঞ্চাশ লক্ষ গুণ বড়।
এইবার দেখেন ওইটাতে জায়গা কতগুলোর হয়। ওটার পাশে একটা আছে ব্যাটেল জেস, এটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড়। এবার চিন্তা করেন ওটাতে জায়গা কত হবে, কতগুলোর জায়গা হবে। এরকম দেখাইলে আমি দশটা দেখাইতে পারি। মাত্র আটশো কোটি মানুষ বর্তমানে, এগো জায়গা হয়ে আরো এরকম তিন গুণ মানুষের জায়গা হবে এই দশটার ভিতরে। বাকিটা তো রয়েই গেল। হুম বাকিটা তো আমাদের দুনিয়াটা সৌরজগতের যেই গ্রামে, সৌরজগতও কিন্তু গ্রাম আছে, গ্রাম। আমাগো বাড়িটা এই দুনিয়াটা যেই গ্রামে, ওই গ্রামে, যেই গ্রামে সৌরজগতের যেই গ্রামে আমাদের দুনিয়াটা, আমাদের দুনিয়ার মতো এরকম সাতচল্লিশ লক্ষ হাজার আছে। আমাদের গ্রামটা সবচেয়ে ছোট। এটাই বিজ্ঞান বলতেছে, একটা যান্ত্রিক জিনিস যদি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়, এটাকে ছায়াপথ বলে, ছায়াপথ। আমাদের গ্রামটা সৌরজগতের যেই জায়গায় আছে ওটাকে ছায়াপথ বলে। আমাদের গ্রামটা সহ আরো সাতচল্লিশ হাজার গ্রাম আছে। আরে বুঝছেন, আমাদের গ্রামটা এতটুক ছোট যে যান্ত্রিক জিনিস যদি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যায়, তো আমাদের গ্রামটার এই মাথাতে ওই মাথায় যাইতে এক লক্ষ আলোক বৎসর লাগবে। জায়গার অভাব নাই। এটা বুয়া শয়তান আমাদেরকে বুঝায়, কিছু বুদ্ধিজীবী আছে আমাদেরকে বুঝায় এত জায়গা কই পাইব, হুজুররা কয়। আরে যদি বিজ্ঞাই ছাগল, তবু বিজ্ঞানী তো বলতেছে দুনিয়ায় যেরকম গ্রাম পারোয়া ইউনিয়ন, ইউনিয়ন পাড়োয়া থানা, থানা পাড়োয়া জেলা, জেলা পাড়োয়া বিভাগ, বিভাগ পাড়োয়া দেশ, দেশ পাড়োয়া মহাদেশ, এরকম সৌরজগতে একশো কোটি মহাদেশ আছে। তো বিজ্ঞান বলতেছে, আমি বলতেছি না। সবগুলা মিলায়া প্রথম আকাশের সামনে একটা বিন্দুর সমান। কত? তো বিন্দুর সমান। এবার প্রথম আকাশ কত বড়? প্রথমটা দ্বিতীয়টার সামনে এই পুরা মাঠের মধ্যখানে যদি একটা ফুটবল রাখা হয়, মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট, প্রথম আকাশ দ্বিতীয়টার সামনে এরকম ছোট। এবার দ্বিতীয় আকাশের উপরে কত জায়গা আছে?
হুম, কি? হ্যাঁ, দুনিয়ায় তো কত জায়গা আছে বিজ্ঞান এখন পর্যন্ত খুঁজেই পায় নাই যে এইখানে এই সমস্যা কেন, ঠিক না? হ্যাঁ, আছে না দুনিয়া এরম জায়গা বিজ্ঞান খুঁজা পায় নাই যে এইখানে এই সমস্যা কেন? কত জিনিসই তো দুনিয়ার এই মাটির পরে বিজ্ঞানের চোখের অন্তরালে আছে।